প্রকৃতির স্পর্শে কর্মজীবন, ফুলের গন্ধে মন ভরপুর। স্বাগতম আমাদের প্রকল্প অফিসের ফুলেল শ্যামলিমায়। বাংলাদেশের ব্যস্ত নাগরিক জীবনে এক টুকরো শান্তির নীড়, যেখানে কাজের চাপের মাঝেও প্রকৃতি আপনাকে জড়িয়ে ধরে তার রং বেরঙের ফুলেল সৌন্দর্যে। আমাদের প্রকল্প অফিসের প্রাঙ্গণে আজ প্রায় 20টিরও অধিক বেশি ফুলের প্রজাতির মেলবন্ধনে এটি আজ এক জীবন্ত উদ্যানে পরিণত হয়েছে। ফরাসি প্রতিষ্ঠান, ফরাসি ম্যানেজমেন্ট, তাদের দূরদর্শী চিন্তাভাবনা গড়ে ওঠা এই অফিসের বাগান আপনাকে মুহূর্তেই ইউরোপের কোনো ছোট্ট শহরে নিয়ে যাবে। এখানে প্রতিটি ফুল যেন প্রকৃতির কবিতা। আলমান্দের হলুদ আভা, রঙ্গনের লাল ঝিলিক, নয়নতারা আর জারবেরার মোহনীয় সাজ। প্রতিদিন সকালে অফিসে ঢুকতেই ফুলরা যেন বলে ওঠে স্বাগতম। বৃষ্টি ভেজা সকালে ফুলের পাপড়িগুলো দেখলে মনে হয় প্রজাপতিরা যেন থেমে গেছে এক মুহূর্তের জন্য। গবেষণা বলে প্রকৃতির সংস্পর্শে থাকলে মানসিক চাপ 30% কমে, যেটি ইউনিভার্সিটি অফ মিশিগান 2021-এর একটি গবেষণাতে প্রকাশিত হয়েছিল। আমাদের এই ফুলের বাগান শুধু সৌন্দর্যই বর্ধনই নয়, আমাদের কর্মীদের প্রোডাক্টিভিটি ও ক্রিয়েটিভিটি বাড়ায়। সবুজের মাঝে হিমেল হাওয়ায় ক্লান্তি দূর হয়, নতুন শক্তি যোগায়। রজনীগন্ধার সুবাস, রাধাছোড়ার টকটকে লাল, অলকানন্দার বেগুনি ছটা আর বেলির মিষ্টি গন্ধ, প্রতিটি ফুলেই যেন এক একটি অনুভূতির নাম। এখানে আছে কাটা গোলাপের রাজকীয় স্টাইল, ময়ূর ফুলের নাচ আর অনেক ফুলের অনন্য রূপ। নাম জানা অজানা ফুলের সমারোহে ভরে উঠেছে আমাদের অফিসের প্রকল্প অফিসের অফিস প্রাঙ্গণ। সে ছোটবেলায় দাদা দাদুদের বাগানের কথা, এই অফিসের বাগানও তেমনই নস্টালজিয়া জাগায়। কাজের ফাঁকে চা নিয়ে বাগানে দাঁড়ালেই মনে হয় এই তো জীবন। প্রকৃতির এই উপহার আমাদের মনে করিয়ে দেয়, মানুষ চাইলে প্রকৃতির সঙ্গে সহাবস্থান করেই সাফল্য গড়তে পারে। আপনিও কি চান এমন অফিস পরিবেশ? তাহলে আজই গ্রিন ম্যানেজমেন্ট নিয়ে ভাবুন। আর আমাদের এই ফুলের উদ্যোগের গল্প শেয়ার করতে ভুলবেন না। লাইক, কমেন্ট আর শেয়ার করে সবাইকে জানান বাংলাদেশেও আছে এক ইউরোপিয়ান টাচ। বৃষ্টি ভেজা সৌন্দর্যে ফুলগুলো যেন আরও রঙে রঙিন হয়ে উঠেছে। ফুলের পাপড়ির উপর বৃষ্টির ছোঁয়ায় ফুলগুলো আরও প্রাণবন্ত জীবন্ত রূপে ধারণ করেছে। সবুজ প্রকৃতি, এ যেন সবুজের সমারোহ, এ যেন এক স্বর্গীয় পরিবেশ। প্রতিদিন যখন সকালে এই অফিস প্রাঙ্গণের বাগানের মধ্য দিয়ে হাঁটি, তখন এমন একটা অনুভূতির সৃষ্টি হয়, ফুলের গন্ধ, রং এত মুগ্ধ আকর্ষণ করে তা ভালোবাসায় প্রকাশ করার মতো নয়। হলুদের রঙে রঞ্জিত এই অ্যালমন্ডার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। বেলি ফুলের চমৎকার ঘ্রাণ আপনাকে বিমোহিত করবে। বৃষ্টির ছন্দে আরো সবুজ, আরো প্রাণবন্ত সতেজ হয়ে উঠেছে। চমৎকার এই ফুলের সমারোহ, চমৎকার এই ফুলের পরিবেশ। এ ধরনের প্রাকৃতিক ফুলের পরিবেশের মধ্য দিয়ে আমাদের সহকর্মীদের সকলের মনের মধ্যে এক আনন্দ দোলা দিয়ে যায়। কর্মপরিবেশে এমন ফুলের সমারোহ, সবুজের সমারোহ আপনাকে অনেকটাই নির্ভর, অনেকটাই আপনাকে সুন্দর একটি অনুভূতি দিবে। এই সুন্দর চমৎকার ফুলের বাগান আপনাকে মোহিত করবে। চারিদিকে ফুলে ফুলে শোভিত এই অফিস প্রাঙ্গণ যেন এক বিশাল ফুলের উদ্যান। মানুষ চাইলে কি না পারে। ফরাসি ম্যানেজমেন্টের তত্ত্বাবধানে এই বাগানের ফুলগুলো, এই বাগান গঠিত হয়েছে। লাল রঙনের রক্তিম টকটকে সৌন্দর্য আপনাকে ফুল ভালোবাসতে বাধ্য করবেই।
এই ফুলের রং, এই ফুলের সুবাস, এই ফুলের গন্ধ আপনাকে মোহিত করবেই, আকৃষ্ট করবেই। নয়নতারার সৌন্দর্য, নয়নতারার রূপের বাহারে আপনি মুগ্ধ হবেন। এরকম প্রায় 20 থেকে 30 প্রজাতির ফুলের নিয়ে গঠিত এই সুন্দর চমৎকার বাগান। আর বাগান বিলাসের সৌন্দর্যের কথা কি আর বলবো, নিজের চোখেই উপলব্ধি করুন, দেখুন, এ সৌন্দর্য অবগাহন করুন। বাগান বিলাস ফুটেছে আমাদের অফিসের প্রাঙ্গণে। এ যেন এক ফুলের মেলা, এ যেন এক ফুলের প্রদর্শনী, এ যেন এক ফুলের উৎসব। ডানে বামে চতুর্দিকে শুধু ফুল আর ফুল। ফুলের মেলায়, ফুলের রঙে, ফুলের প্রদর্শনীতে, ফুলের উৎসবে আপনার মন প্রাণ উদ্বেল হয়ে উঠবে, উতাল পাতাল করে উঠবে। এ সৌন্দর্যে আপনি হারিয়ে যাবেন। এ এক অবর্ণনীয় সৌন্দর্য, এ এক অপরূপ সৌন্দর্য, যে সৌন্দর্য ভাষা প্রকাশ করা যায় না, শুধু উপলব্ধি করা যায়। এরকম অপূর্ব চমৎকার পরিবেশ আমরা নিজেরাই সৃষ্টি করতে পারি। শুধু একটা সুন্দর মন মানসিকতা দরকার। বাড়ির ছাদে, বাড়ির আঙ্গিনায়, অফিস প্রেমিসেসে, ফ্যাক্টরি প্ল্যান্টে আমরা চাইলে এই উদ্যোগটাকে স্বাগত জানাতে পারি। এই ধরনের ফুলের একটি পরিবেশ আমরা, বর্ণিল সুন্দর আভা আমরা সৃষ্টি করতে পারি, যা কর্মীদের জন্য, পরিবারের লোকদের জন্য সুন্দর এক পরিবেশ সৃষ্টি করবে, আমাদের কাজের মনোনিবেশ করার জন্য যা আমাদেরকে শক্তি যোগাবে। সবুজ প্রকৃতি আমাদের বিশাল এক অক্সিজেনের ভান্ডার হিসেবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। লাল রঙ্গনের সৌন্দর্যে আপনি মোহিত হবেন, হলুদ রঙ্গনের সুন্দর আপনাকে আকর্ষণ করবে এবং সবুজ শ্যামলিমায় এই ফুলের সৌন্দর্যে আপনি বারবার হারিয়ে যাবেন। এই অপরূপ সৌন্দর্য ভিডিও ধারণ করেছি এবং এই অপরূপ সৌন্দর্য ভিডিওতে যতটুকুই না ধারণ করেছি, তার চেয়ে বাস্তবে এর সৌন্দর্য আরো বহুগুণ। কারণ এই ফুলের রং, গন্ধ এবং সুবাস, এই ফুলের যে একটা অ্যারোমা এবং বিউটি, তা আসলে বর্ণনাতীত। আমি হারিয়ে যাই, আমি অবাক হয়ে যাই। এই সৌন্দর্য আমাকে বারবার আকর্ষণ করে, তাই বারবার ক্যামেরা নিয়ে আমি ফুলের ছবি তুলি, ভিডিও ধারণ করি। আমাকে এই পরিবেশে থেকে আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আপনারা সবাই যারা দেখছেন এই ভিডিওটি, আপনারাও চাইলে আপনাদের পরিবেশটাকে এভাবে সুন্দর ফুলের বাগানে পরিণত করতে পারেন। তাই ফুলের চাষ করুন, ফুলের বাগান করুন, যা আমাদের মন প্রাণকে সুন্দর এক অনুভূতি দিবে, একটা সুন্দর পরিবেশ আমাদেরকে উপহার দিবে। এটা রেইন লিলি, এটির সৌন্দর্য আপনি বিমোহিত হবেন।